হেই গাইস, সবার আগে এই টিকটক ভিডিওটা দেখো, তারপরে এই ভিডিওর ফানি কমেন্ট করবো। Let's go.
নামাজ পড়িস।
तो चलिए शुरू करते हैं।
ভাই কি থ্রেট দিল না নামাজের দাওয়াত দিল? মাশাল্লাহ, আমি ভুলে হেসে দিছি, এখন সমাজ কি আমাকে মেনে নেবে? পৃথিবীতে তারাই সুখী, তাদের না আছে ব্রেন না আছে চিন্তা। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, পুরো ডায়লগটা দিয়ে যা ভাই প্লিজ। বড় ভাই কি শাসন করে গেলেন? বন্ধু যখন হঠাৎ একদিন নামাজ পড়ে, প্রথমে আসা দেখে তো আমি ভয় পাইছিলাম। আচ্ছা ঠিক আছে, নামাজ পড়বো, এখন গিয়ে উজু করে আসি, কারণ এই ভিডিওটা উজু ছাড়া দেখলে হারাম হয়ে যাবে। আমি হেসে দিছি, এখন কি আমার পাপ হবে?